সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে বিট নুন ছড়িয়ে সার্ভ করো, দারুণ টেস্ট বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি মিনা ব্লগে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি তোমাদের দেখাবো ছোলা চানা করবো। ছোলাটাকে ভালো করে ধুয়ে আমি দু তিন ঘন্টা ভালো করে ভিজিয়ে দেবো।
যখন করবো তখন দেখবি।
দু তিন ঘন্টা না, আট ছ সাত ঘন্টা আমি এটা ভিজিয়ে রাখবো, তারপর তোমাদের দেখাবো। দেখো ছোলাটা কেমন ভিজে গেছে একদম। এটা আমি গ্লাসের মধ্যে তুলে দেব। গ্লাসের মধ্যে দিলে কি হবে দেখ, দেখো ভালো করে জল ঝরিয়ে আমি গ্লাসের মধ্যে ছোলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। একটা বাটি ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ছোলাগুলো কত সুন্দর অঙ্কুর বেরিয়ে গেছে গ্লাসের মধ্যে। এগুলো আমি চানা বানিয়ে দেখাবো। আমি ছোটো ছোটো দু তিনটে আলু সেদ্ধ করে নেব। এই গরমে বন্ধুরা আমি দেখো অঙ্কুরিত ছোলা নিয়েছি। আর ছোলাটা আমি চানা বানানোর জন্যে কী কী নিয়েছি দেখো। আমি তিনটে আলু সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, শসা, লেবু, কাঁচা লঙ্কা, বিট নুন দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। আর তোমরা চাইলে ছোলা সিদ্ধ করেও নিতে পারো। আমি এটা কাঁচা নিয়েছি, অঙ্কুর বের করে নিয়ে, মানে অঙ্কুর বের হয়ে গেছে ওটা, ওই ছোলা নিয়েছি। তোমরা চাইলে কাঁচা ছোলা ভিজিয়ে সেদ্ধ করেও চানা মাখতে পারো। আর দারুণ এই গরমে মুখে স্বাদ ফেরাতে, আর খুবই প্রোটিন। এভাবে তোমরাও একবার বানিয়ে খাও আর সাথে থাকো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। আর ভালো ভালো ভিডিও দেখার জন্যে সাথে থাকো। আলুগুলো আমি কেটে নিয়েছি আর সবগুলো উপকরণ আমি একসাথে মাখিয়ে নেব ভালো করে। আর লেবুগুলো চিপে রসটা দিয়ে দিলাম।